সবাইকে আবার welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশন নিয়ে এসেছি। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, কি ক্রাইটেরিয়া রাখা হয়েছে, কিভাবে অ্যাপ্লাই করতে পারবে এবং কারা কারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এই যে পুরো নোটিফিকেশনটার কথা বলছি আমি, সেটা কিন্তু বেরিয়ে এসেছে Axis Bank থেকে, ঠিক আছে? প্রাইভেট, গভর্নমেন্ট চাকরি নয়, আমি প্রথমেই বলে দিচ্ছি। তারপরেও যারা এই ভিডিওটি দেখতে চাও তোমরা নিশ্চয়ই দেখবে। এটা কিন্তু প্রাইভেট চাকরি, গভর্নমেন্ট চাকরি নয়। এখানে অনেকগুলো পোস্ট রয়েছে, আমরা কথা বলবো এই বিষয়টি নিয়ে। তার আগে তোমাদের কাছে একটি ছোট্ট ইনফরমেশন শেয়ার করার ছিল। তোমরা তোমাদের মধ্যে যাদেরই এক্সাম এই মাসের ত্রিশ তারিখে, ত্রিশে মার্চ তোমাদের হাইকোর্ট হাইকোর্ট ত্রিপুরা হাইকোর্টের মধ্যে যে গ্রুপ ডির এক্সামিনেশন হতে চলেছে, তোমাদের যদি সেই এক্সামের নোটস বা সামনে যে ফরেস্ট ডিপার্টমেন্ট আসছে, জেআরবিটি টু আসছে, টিপিএসসি টিপিএসসি আসছে এক্সামিনেশন, এইগুলার যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে তাহলে কিন্তু তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে nine four eight five double three four double zero six এই হোয়াটসঅ্যাপ নাম্বারে না কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে তোমরা আমাদের কাছ থেকে এই সম্পূর্ণ এই যে যে এক্সামিনেশনগুলো বললাম তার নোটস তোমরা কালেক্ট করে নিতে পারবে। তো তোমরা যদি যারা জেনুইন ক্যান্ডিডেটস অনলি তাদেরকেই বলবো নোটস আমাদের কাছ থেকে সংগ্রহ এস এম এস করবে এই নাম্বারে, এবং যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে তাহলে বলবে, otherwise don't message me, okay? তো এই যে পুরো নোটিফিকেশনটি সেটি বেরিয়ে এসেছে Axis Bank থেকে। এখানে অনেকগুলা পোস্ট নিয়োগ করা হচ্ছে দুই হাজার পঁচিশে অল ইন্ডিয়া বেসিস। এই যে চাকরি সেগুলো কিন্তু অল ইন্ডিয়া বেসিস। এখানে number of post six thousand plus রয়েছে, six thousand six thousand plus vacancies রয়েছে এখানে, ঠিক আছে? তো অনেকগুলা ভ্যাকেন্সিস রয়েছে। এখানে যে পোস্ট রয়েছে এগুলোর মধ্যে তাহলে cashier, banker, relationship officer, assistant manager, clerk, P O, তারপর সেলস অফিসার এবং পিয়ন সুইপার, এই পোস্টগুলো এখানে নিয়োগ করা হবে। অনলাইনের মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে, ওকে? এবং এক্সামিনেশন ডকুমেন্টস এগুলো আগে আমি ভিডিওতে কথা বলবো। এই সকল পোস্ট এই সকল পোস্টের মধ্যে যারা ব্যাংকিং সেক্টরে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে, ঠিক আছে? তো এই পোস্টগুলোর মধ্যে অ্যাপ্লিকেশন করতে তোমাদের যে এজ লিমিটের প্রয়োজন সেটা হচ্ছে তোমাদের আঠারো থেকে চল্লিশ বছর, অ্যাজ অন থার্টি মার্চ। মানে যারা এখানে অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক এই যে Axis ব্যাংকের মধ্যে, তোমাদের কিন্তু এজ লিমিটটা এই আঠারো থেকে চল্লিশের মধ্যে হতে হবে এবং এসসি এসটির জন্য যে রিল্যাক্সেশনগুলো থাকে সেগুলো এখানে রয়েছে।
স্যালারি ডিটেলসের কথা যদি বলি আমরা, তাহলে সেটা কিন্তু পঁচিশ হাজার থেকে fifty six thousand per month তোমাদের স্যালারি থাকছে, ঠিক আছে? বেসড অন the post সেখানে কথা বলা হবে, ঠিক আছে? এখানে স্যালারি ডিটেলস পঁচিশ থেকে ছাপ্পান্ন বেসড অন the post. এই যে উপরে পোস্টের কথা বললাম, সেই পোস্টগুলোর মধ্যে ডিপেন্ড করছে তোমাদের। এগুলো তোমাদের অ্যাট the time যখন ইন্টারভিউ হবে তখন সেগুলো সম্পূর্ণ ডিটেলস বলবে, ক্যাশিয়ারের মধ্যে কী রয়েছে, ব্যাংকারের মধ্যে কী, রিলেশনশিপ অফিসারের মধ্যে কী, মানে এই যে পোস্টগুলো, বিভিন্ন পোস্ট, সেগুলোর স্যালারি এক্সাক্ট এখানে নোটিফিকেশান বা ব্যাংকের যে ওয়েবসাইট রয়েছে সেখানে সেগুলো কিছু বলেনি, ঠিক আছে? শুধু এই এখানে তোমাদের কোয়ালিফিকেশান টেন, টুয়েলভ এবং গ্র্যাজুয়েশন সবগুলা কেন? অনেকের মনে সেটাই প্রশ্ন আসতে পারে, সবগুলা কোয়ালিফিকেশান এক একসঙ্গে হবে নাকি? না, এগুলো এখানে বিভিন্ন পোস্ট রয়েছে, যেমন peon, cashier, banker, P O, assistant manager. এখন ধরে নাও অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, সেটা তো আর টেন্থ পাস হবে না, টুয়েলভ পাস হবে না, মিনিমাম গ্র্যাজুয়েট হবে। তার জন্য এখানে বিভিন্ন পোস্ট না, তার জন্য সবগুলা একসঙ্গে লিখে দিয়েছি। তোমাদের পিয়নের ক্ষেত্রে টেন পাস ধরে নাও, এই এই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন লাগবে। পোস্ট অনুসারে তোমাদের যখন অ্যাপ্লিকেশন করবে অনলাইন, তখন সেগুলো পেয়ে যাবে তোমাদের। ওকে, তো এই সবগুলা কোয়ালিফিকেশান যার যার যেটাই রয়েছে সেই অনুসারে সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। মোড অফ সিলেকশন কী বলা হয়েছে? Personal interview and document verification. এখানে যারা অ্যাপ্লিকেশন করবে অনলাইনের মাধ্যমে, তোমাদেরকে ইন্টারভিউর জন্য বলা হবে, ইন্টারভিউ, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। তারপর ইম্পর্টেন্ট ডেটস কি? ফার্স্ট মার্চ থেকে শুরু হয়েছে এবং সেটা চলবে, এটা টোয়েন্টি ফাইভ হবে, ঠিক আছে? এটা বাই মিস্টেক টোয়েন্টি ফোর লিখে দিয়েছি, এখানে টোয়েন্টি ফাইভ হবে ফ্রেন্ডস। ওকে, তো এটা টোয়েন্টি ফাইভ করে দিই, টোয়েন্টি ফাইভ, ঠিক আছে? এটা টোয়েন্টি ফোর হয়ে গেছে, এটা টোয়েন্টি ফাইভ হবে, সেটা সরি। তো এই হচ্ছে মেইন নোটিফিকেশনটি। তোমাদের আমরা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে এই লিঙ্কটি দিয়ে দেব, বা আমাদের যে ডেসক্রিপশন রয়েছে এই ডেসক্রিপশনের নিচে তোমরা Axis ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে ক্লিক করে তোমরা ডাইরেক্টলি এই সকল পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবে। আবারও বলছি, এটা কিন্তু ত্রিপুরার মধ্যে থাকছে না, বিভিন্ন অন্যান্য স্টেটের মধ্যে রয়েছে, অল ওভার ইন্ডিয়ার মধ্যে, ঠিক আছে? ত্রিপুরার মধ্যে থাকছে না, অন্যান্য জায়গায় তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে, ত্রিপুরার মধ্যে এটার পোস্ট নেই। ওকে, আর ফ্রেন্ডস, তোমাদের যদি এই ভিডিওটি আমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, এবং তোমাদের যে সোশ্যাল মিডিয়া রয়েছে সেখানে এই ভিডিওটি শেয়ার করে দেবে বা এই ভিডিওটির লিঙ্ক শেয়ার করে দেবে, যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। কারণ অনেকেই চাকরি খুঁজছে, এই যে ত্রিশ তারিখে যে এক্সামিনেশনটা হতে চলেছে গ্রুপ ডির, সেখানে চোদ্দোটি পোস্ট নেবে এবং দশ হাজার দুশো ক্যান্ডিডেটস সেখানে অ্যাপ্লিকেশন করেছে, অ্যাপ্লিকেশান এক্সামিনেশনের জন্যে তোমাদের এলিজিবল হয়েছে। তো কম্পিটিশন লেভেলটাও অনেক হাই রয়েছে, তো শেয়ার করে দেবে সকলের কাছে, অনেকেরই চাকরির প্রয়োজন। ওকে, এবং আমাদের এই চ্যানেলের মধ্যে না আমরা ফ্রি অফ কস্টে এই ত্রিপুরা হাইকোর্ট গ্রুপ ডির ক্লাস করিয়ে থাকি। কিছুদিন আগে একটি ক্লাস আমরা আপলোড করেছিলাম এবং সেখানে বলেছিলাম at least two K views, otherwise আমরা ক্লাস করাবো না। তো ওইখানে আসেনি, তার জন্য আমরা নিয়ে আসিনি আর ক্লাস। অনেকগুলো ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট আমরা পিডিএফ রেডি করেছিলাম, যেগুলোর ক্লাস আমরা মনে করেছিলাম যে আপলোড করব, কিন্তু সেটা আর করছি না, কারণ এখানে যতদিন পর্যন্ত না টু কে হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এখানে ক্লাস আপলোড করব না। ওকে, তো যদি আমাদের এই চ্যানেলের এই সকল ভিডিও বা অন্যান্য যে ভিডিওসগুলো থাকে সেগুলো ভালো লেগে থাকে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং নিচে ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপ থাকছে, টেলিগ্রাম গ্রুপ জয়েন করে দেবে সবগুলোর পিডিএফ সবার প্রথমে পাওয়ার জন্য। ওকে, তো thank you friends.